Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। যেহেতু সামনেই দুর্গাপুজো, মানে ফেস্টিভ সিজন, তো আমরা কিন্তু এখন বিভিন্ন ফেস প্যাক, বডি স্ক্রাব এগুলো ট্রাই করতে পারি। তো তোমাদের সাথে আজকে আমি একটা ডিআইওয়াই শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে কিভাবে বাসায় তোমরা বডি পলিশিং করতে পারো সেটা আমি তোমাদের সাথে ট্রাই করব। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক, let's get started. এখানে আমি বাসায় বডি পলিশিং করার জন্য আর কি এখানে আমি বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, সব তোমরা হাতের কাছেই পেয়ে যাবে এই ইনগ্রিডিয়েন্টসগুলো। এখানে আমি আলমন্ড অয়েল, কোকোনাট অয়েল, ময়দা বা হুইট ফ্লোর, বেসন, sandalwood powder, milk, liquorice powder and lemon use করেছি। এগুলো কিন্তু সব তোমরা হাতের কাছেই পেয়ে যাবে। লিকোরাইসটা যদি তোমরা অপশনাল এটা রাখতে পারো বা নাও রাখতে পারো। ফার্স্ট এখানে আমি ইউজ করছি ময়দা বা হুইট ফ্লোর। ময়দা কিন্তু আমাদের যে শরীরে যে আমাদের আর কি সূর্যের যে ক্ষতিকর রশ্মি আছে বা আমাদের যে সান ড্যামেজ হয় সেটা এটাকে রিমুভ করতে সাহায্য করে এবং আমাদের যে বডির কোলাজেন আছে এটাকে বুস্ট করতে সাহায্য করে এবং আমাদের স্কিনে যে ময়লা আছে এটাকে রিমুভ করতে সাহায্য করে। তারপরে বেসন হচ্ছে সবচেয়ে এসেনশিয়াল একটা ইনগ্রিডিয়েন্টস আর কি বডি পলিশিং এর জন্য। এটা আমাদের স্কিনকে ন্যাচারাল একটা ব্রাইটেনিং ইফেক্ট দেয় এবং এটা কিন্তু আমাদের ন্যাচারাল স্ক্রাব এবং ন্যাচারাল ক্লিনজার। এটা আমাদের বডির যে ডেড সেল আছে এটা এটাকে রিমুভ করতে সাহায্য করে এবং আমাদের স্কিনের যে অ্যাকনি প্রবলেম আছে বা ইরিটেশন আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তারপর এখানে অ্যাড করছি স্যান্ডালউড পাউডার। এটা আমাদের স্কিনের যে ইরিটেশন আছে বলো, আমাদের যে অ্যাকনি স্পট আছে বা আমাদের যে হাইপার পিগমেন্টেশন আছে সেগুলো রিমুভ করতে সাহায্য করে এবং আমাদের আনইভেন স্কিন টোনকে ইভেন করতে সাহায্য করে। তারপর এর ভেতরে দেব লিকোরাইস পাউডার। আমি এখানে ইউজ করছি রাজকন্যার লিকোরাইস পাউডার। লিকোরাইস পাউডার কিন্তু ন্যাচারালি স্কিনে একটা ব্রাইটেনিং ইফেক্ট দেয়, গ্লোয়িং করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে এবং এটা কিন্তু আমাদের যে স্কিন টোন আছে সেটাকে এক ধাপ লাইটার করতে সাহায্য করে। তারপর এখানে আমরা ইউজ করব টারমারিক পাউডার। টারমারিক পাউডার হচ্ছে আরেকটি মেইন উপকরণ বডি পলিশিং এর ক্ষেত্রে। এটা আমাদের স্কিনকে লাইটার করে, ব্রাইটেন করে এবং গ্লোয়িং করে। তারপর এখানে আমি অ্যাড করছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে, আমাদের স্কিনের ময়শ্চারাইজার ধরে রাখে আর কি, স্কিনকে ময়শ্চারাইজ রাখে এবং আমাদের স্কিনের যে আর কি ইম্পিউরিটিস আছে আর কি, যে আমাদের স্কিনে যে ড্রাই সেল আছে সেটাকে এটা আমাদের ড্রাই স্কিনকে আর এটা ট্রিট করে আর কি, একটা ময়শ্চারাইজিং ইফেক্ট দেয়। তারপর এর ভেতরে অ্যাড করছি আলমন্ড অয়েল। এটার ভেতরেও আছে, এটা আমাদের স্কিন টোনকে লাইটার করে, আমাদের যে ডার্ক স্পট আছে সেটাকে লাইটার করে এবং ব্রাইটেন করতে সাহায্য করে। এবং লেমন, এটা কিন্তু আমাদের স্কিনকে, আমাদের যে ডেড সেলস আছে সেটাকে এটা রিমুভ করতে সাহায্য করে, আমাদের যে সানট্যান আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তারপরে এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু তোমরা হাতের নাগালেই পেয়ে যাবে। তারপরে আমি এগুলোকে মিক্স করছি এবং মিক্স করে তোমরা এটাকে ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। তারপর ড্রাই হয়ে গেলে তোমরা এটাকে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে ফেলতে পারো। তারপরে একটা ভালো ময়শ্চারাইজার বা লোশন অ্যাপ্লাই করে দেখবে। এটা তোমরা এক সপ্তাহ ইউজ করবে, তোমরা অবশ্যই এটা ভালো ফলাফল পাবে। বডি পলিশিং কিন্তু আমাদের সবারই করা উচিত, কারণ আমাদের বডিতে যে আর কি ডেড সেল আছে বা আমাদের যে ডার্ক স্পট আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে বডি পলিশিং। তোমরা কিন্তু অবশ্যই প্রতি সপ্তাহে এক থেকে দুইবার এটা করার চেষ্টা করবে। আমিও করি এবং খুব ভালো ফলাফল দেয়। তো তোমরা জানিও আমার এই ডিআইওয়াইটা তোমাদের কেমন লেগেছে। তোমরা যদি এরকম আরো ডিআইওয়াই দেখতে চাও প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আজকে।